ডক্টর হাসান হাদি স্যারকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলাহুল আম্মা আমাবাদ আজকের অনুষ্ঠানের যে শিরোনাম মাওলা ইমাম আলী আলাই সাল্লামের মাউলিয়াতের অভিষেক উৎসব এবং আয়াতে মোবাহেলা ও আয়াতে তাহারিকের আলোকে পবিত্র আহলে বাইদ আলাইসাল্লামের গুরুত্ব আমি আদিষ্ট হয়েছি আয়াতে মোবাহেলা সম্পর্কে কথা বলার জন্য আসলে পবিত্র কোরআনে সম্মান যে আয়াতে আল্লাহ বর্ণনা করেছেন তার মধ্যে অন্যতম একটি আয়াত হল আয়াতে মোবাহালা এবং আয়াতে মোবাহালার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে প্রমাণিত হয়েছে আল্লাহর নবীর পরে পৃথিবীতে সকল মানুষের উপর আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন এই বিষয়টি সন্দেহিয়াত প্রমাণিত হয়েছে দেখুন ঘটনাটি কি ছিল ঘটনাটি ছিল নাজরানের একদল খ্রিস্টান দল আল্লাহর নবীর সাথে দেখা করতে আসলেন মদিনায় এবং আল্লাহর নবীর সাথে তাদের কিছু কিছু বিষয় নিয়ে তারা বলল যে আপনাদের আমাদের ইবনে সম্পর্কে যা বলা আছে তা আমাদের সাথে অনেকটা মিলে যায় কিন্তু একটা জায়গায় আমরা আপনার সাথে একমত হতে পারছি না সেই জায়গাটি হলো কোরআন বলেছে ইসা ইবনে মারিয়াম তিনি আল্লাহর নবী কিন্তু আমরা বলছি ঈসা ইবনে মারিয়ামি হলো খোদা আল্লাহ নাউজবিল্লা আল্লাহ নবী বললেন তোমরা মিথ্যা কথা বলছ তখন সেই মুহূর্তে আল্লাহ তার নবীর উপর আয়াত নাজিল করলেন সুরা আলে ইমরানের একষট্টি নম্বর আয়াত এবং আল্লাহ জানালেন যে হে নবী যদি তারা আপনার সাথে কোনো বিষয়ে বাহাস করে আপনি তাদেরকে বলুন তোমরা তোমাদের তোমরা তোমাদের আবনা আনা না দৌ আবনা আনা ওয়া আবনা আকুম নিসা আনা ওয়া নিসা আকুম দেখেন তিনটা শব্দ আল্লাহ বললেন প্রথমে বললেন আবনা আনা ও আবনা আমরা আমাদের সন্তান সন্ততি নিয়ে আসি তোমরা তোমাদের সন্তান সন্ততি নিয়ে আসো এখন আল্লাহর নবীর উপরে এই আয়াতটি যখন নাজিল হয়েছিল মোবাহালার ঘটনা অষ্টম কি নবম হিজড়িতে অর্থাৎ আল্লাহর নবীর সকল সন্তানরা তখন ছিলেন কিন্তু আল্লাহর নবী যখন সাথে করে নিলেন হাসনাইন ছাড়া আর কাউকে কিন্তু আল্লাহ নবী তার সাথে নিলেন না অর্থাৎ আপনা আর ক্ষেত্রে কেন হাসনাইন কারণ যেই পাঁচজনকে নিয়ে মা হাসান হোসেন এবং আলী যে নিয়ে আল্লাহর নবী মোবাহেলার জন্য রওনা দিয়েছিলেন পবিত্র কোরআনে আল্লাহ তাদের পবিত্রতাকে ঘোষণা করেছিলেন ঘোষণা করেছিলেন যখন সুরা আহজাবের আয়ারটি নাজিল হলো ইউরিদুল্লাহু লিইযহিব আঙ্কুমুর রিয্যা আহাল আল বাইত ওয়াইতহিরাকুম তাতহীরা যে আল্লাহ তো আহলে সদস্যদেরকে পুত পবিত্র করে দিতে চান তাদের ভেতর থেকে সমস্ত পঙ্কি লতাকে করে দিতে চান এই আয়াতটি যখন নাজিল হয় আল্লাহর নবী উম্মে সালমান ঘরে অবস্থান করছেন উম্মে সালমান ঘরে অবস্থান করছেন আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর নবী মা ফাতেমাকে ডাকলেন হজরত আলীকে ডাকলেন হাসান হোসেনকে ডাকলেন নিজ চাদরে এদেরকে আবৃত করে বললেন হা উলাই আহলে বাইতি এরাই হচ্ছে সূরা আহাজাবে বর্ণিত আল্লাহ যে আহলে বাইতের কথা বলেছেন এরাই হলো আমার সেই আহলে বাইত উম্মে সালমা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি কি এদের অন্তর্ভুক্ত নই আল্লাহ নবী বললেন তুমি তোমার সিও মর্যাদায় প্রতিষ্ঠিত কিন্তু তুমি এদের অন্তর্ভুক্ত নও তুমিও কল্যাণের মধ্যে প্রতিষ্ঠিত আছো কিন্তু তোমার নয়। আল্লাহ যাদেরকে পুত পবিত্র করেছিলেন মোবাহালার দিন চ্যালেঞ্জ করছেন কাফের মুশরিককে তোমরা আসো আমরাও আসবো যাদের মধ্যে পঙ্কিলতা আছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন তাদেরকে শেষ করে দিবেন ওইখানে যদি আল্লাহর নবী এমন কাউকে নিতেন যাদের মধ্যে সামান্য পঙ্কিলতা আছে আল্লাহর আজাবে হয়তো তারা গ্রেফতার হয়ে যেতেন এই আয়াতের যে মূল শিক্ষা আল্লাহ যে পাক পাঞ্জাতুনের সম্মান সবার ঊর্ধ্বে তুলে ধরেছেন এটা আল্লাহ এই আয়াতে প্রতিষ্ঠা করেছেন আশ্চর্যের ব্যাপার হলো আজকে আমরা গর্ব করি যে বাংলাদেশ এমন একটা শহর এটা মসজিদের শহর বাংলাদেশে যত মসজিদ আছে ঢাকা শহরে যত মসজিদ আছে এত মসজিদ পৃথিবীর অন্য কোথাও আপনি পাবেন না কিন্তু আমার প্রশ্ন আমার প্রশ্ন আজকে জুমাবার বা এই যে জিল হজ মাসের জুমাবারগুলো পার হচ্ছে কয়েকজন মৌলানা জুমার মেম্বারে বসে তিনি আহলে বাইতের শান মর্যাদা বর্ণনা করেছেন যেই জিলহজ মাস থেকে মহরম মাস পুরোটাই বাইতের স্মৃতি বিজড়িত আমরা এই শিক্ষাগুলোকে আমাদের ভেতর থেকে আমরা দূর করে দিচ্ছি যারাই এর পক্ষে আমরা কথা বলতে চাচ্ছি আমাদেরকে শিয়া এলাম দেওয়া হচ্ছে বলছে যে না তো শিয়ারা গায় নাউজুবিল্লাহ দেখেন একটা জিনিস সিফফিনের যুদ্ধে সিফিনের যুদ্ধে যারা মাওলা আলীর সাথে গাদ্দারি করেছিলেন মাওলা আলীর দল থেকে বের হয়ে গিয়েছিলেন সিফিনের যুদ্ধে তাদেরকে আমরা খারেজি বলি তারা খারিজি যারা মাওলা আলীর সাথে থেকে গিয়েছিলেন তারা ছিলেন প্রকৃত সুন্নি আরেক দল মাওলা আলীর সামনে চোখে চোখ রেখে বের হতে পারেনি বের হয়ে যেতে পারেনি তারা বেঈমানি করতে পারেনি কিন্তু মাওলা আলীকে সঠিকভাবে মেনেও নিতে পারেনি তাদের অবস্থা মুজাব জাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়া লা ইলাহা হুলা না এই দিকে থাকতে পারতিছে না এই দিকে থাকতে পারতিছে এদেরকে বলা হয় নাসেবী এদেরকে বলা হয় নাসেবি আমরা যখন আহলে বেইতের সম্মান বর্ণনা করি তখন এই নাসেবিদের গাত্র দাহ হয় গাত্র দাহ হয় তো এই যে মুখোমুখি দাঁড় করানো আমরা আহলে বেইতের মান নামাতে নামাতে এত নামিয়েছি আমরা আশারায়ে মুবাশশারার নিচে তাদেরকে স্থান দিয়েছি আহলে বাইতকে নাউজুবিল্লাহ দেখেন সব সাহাবারা সম্মানের অধিকারী বিশেষ সম্মানের অধিকারী কিন্তু কেউ সম্মানিত নয়। নয়। পাক সম্মান এই সত্য কথা আমাদেরকে বলতে হবে এটা কারণ পাক পাঞ্জাতনের সকল সদস্য সাহাবা ছিলেন কিন্তু পৃথিবীর কোন সাহাবা পাক পাঞ্জাতনের সদস্য ছিলেন না